এই জর্দা দিয়ে খেয়েছি পান, প্রাণ খুলে না।
হল জুড়ে দর্শকদের ঢল। পপি এবং আমিন খানের শেষ সিনেমা ডাইরেক্ট অ্যাটাক নিয়ে চলছে উন্মাদনা। বাংলা সিনেমার দুই সোনালী তারকা আমিন খান ও পপি, এক সময় যারা একের পর এক হিট সিনেমা দিয়ে দর্শকদের মন জয় করেছিলেন, আর এবার তাদের শেষ সিনেমা ডাইরেক্ট অ্যাটাক নিয়ে যেন আবারও ফিরে এলো সেই পুরনো দিনগুলোর উত্তেজনা। সিনেমাটি মুক্তির পর থেকেই দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে দেখা যাচ্ছে এক অভূতপূর্ব দৃশ্য। হল জুড়ে দর্শকদের উপচে পড়া ভিড়। দীর্ঘদিন পর পপিকে বড় পর্দায় দেখতে ভক্তরা যেন উচ্ছ্বাস সামলাতে পারছেন না। অনেকে বলছেন, এমন ভিড় আমরা অনেকদিন পর দেখলাম। ডাইরেক্ট অ্যাটাক এর গল্পে আছে অ্যাকশন, আবেগ আর দেশপ্রেমের মিশ্রণ। আমিন খানকে দেখা গেছে আগের মতোই শক্তিশালী ও স্টাইলিশ চরিত্রে, আর পপি তার অভিনয় এবং উপস্থিতি দিয়ে যেন মনে করিয়ে দিয়েছেন সেই সোনালী যুগের নায়িকাদের কথা। দর্শকরা সিনেমার গান, সংলাপ আর নাটকীয় মুহূর্তে হাততালি দিচ্ছেন বারবার। প্রেক্ষাগৃহের মালিকদের মতে, প্রথম সপ্তাহে টিকিট বিক্রি ছিল দারুণ। বহু হলে প্রতিদিনের শো হাউসফুল গেছে, যা সাম্প্রতিক বাংলা সিনেমার জন্য এক বিরল সাফল্য। অনেক দর্শক সিনেমা শেষে সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, এ যেন পুরনো আমিন খান আর পপির জাদু ফিরে এসেছে, বাংলা সিনেমা আবারও ঘুরে দাঁড়াচ্ছে। এক কথায় ডাইরেক্ট অ্যাটাক শুধু একটি সিনেমা নয়, এটি যেন একটি যুগের আবেগময় বিদায়। দর্শকদের ভালোবাসা প্রমাণ করে দিয়েছে আমিন খান ও পপি এখনো মানুষের হৃদয়ে রাজত্ব করেন। সো ফ্রেন্ডস, যদি আপনারা ডাইরেক্ট অ্যাটাক এই মুভিটি দেখে থাকেন তাহলে কমেন্টে লিখে জানিয়ে দিন সিনেমাটির কোন দৃশ্যটা আপনার সবচেয়ে ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ বাংলা সিনেমার আরো নতুন খবর পেতে এই চ্যানেলটি আপনার সহায়ক হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।